আজ মহাসপ্তমী, আরও শরীরটা সকাল থেকে একটু বেটার লাগছে, তাই সাজুগুজু করে আমরা তিনজনে এখন নিচে নামলাম।
পাপা পাপা পাপা।
কালের ক্রমে যতটাই আমরা এখন মহালয়া থেকে ঠাকুর দেখতে শুরু করি না কেন, মনে মনে দেখবে আলাদাই একটা ফিলিং হয় এই সপ্তমীর সকাল থেকে, যখন ঠিক কলা বউ স্নান করাতে নিয়ে যায়। তারপর থেকে মনের মধ্যে একটা আলাদা মনে সত্যি ফিল করতে পারি যে হ্যাঁ এবার পুজো, আর সত্যি মানে মা এসেছে আর মায়ের পুজোটা শুরু হলো ফাইনালি। তো আজকে সেরকমই একটা সকাল, সপ্তমীর সকাল, খুবই স্পেশাল। সবাই হলুদ শাড়ির প্ল্যান করেছিলাম, তাই সকলেই হলুদ শাড়ি পরেছি। আমি একটু লেট হয়ে গেছিলাম, গেছিলাম গিয়ে নিয়ে কিছুক্ষণ থাকার পরে এসে নিয়ে আরুকে লাঞ্চ করিয়ে শুইয়ে দিয়ে আমি আবার নিচে গেলাম। আজকে থেকে আমাদের নিচেই শুরু হলো লাঞ্চ ডিনার সব। তো ছিল আজকে লাঞ্চে বেগুনি আর পনিরের নবরত্ন, তার সাথে ছিল বাসন্তী পোলাও, তার সাথে চাটনি পাঁপড় মিষ্টি অনেক কিছু ছিল, আমি ওগুলো খাইনি। তারপরে ঘরে আসলাম, এসে নিয়ে তোমাদের দাদাকে পাঠালাম খেতে। আর আর আরুর জন্য এখানে আরুকে আমি খাওয়ার পরে একটা দুটো করে জোয়ান দিই, তাই জোয়ানটা একটু কৌটাতে ঢেলে নিচ্ছি। আর সন্ধে হয়ে গেছে, তো আরুর জন্য একটু চিড়ে সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর সন্ধেবেলার লুক, একটা গাউন পরেছি ওই পিঙ্ক পিঙ্ক কালারের, আর আরুকে একদম সিম্পল ড্রেস পরিয়েছি, নরম নরম, কারণ একটু গরম গরমই লাগছিল ওয়েদারটা।
নাচো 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 বাবা নাচো।
আরু ঢাকের ঢাক শুনলেই ও নাচতে শুরু করে দেবে, এত ভালোবাসে। ছোটোবেলায় যে ঢাক দেখে ভয় পেত, কী হারে ও জানেই না। তারপরে সন্ধেবেলা মাকে সুজি বোঁদে লুচি দেওয়া হয়েছিল সন্ধে আরতিতে, তো সেগুলো খেয়ে নিলাম প্রসাদ। আর এখানে আমরা বসে বসে ওয়েট করছি আমাদের ফাংশান শুরু হবে। আর কি কচি কাচারা সব ফাংশান করে, তো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো রাধিয়া রানীকে মা দুর্গা সেজেছে, ছোট্ট মা দুর্গা এটা। কি যে কিউট লাগছে না, কি যে কিউট লাগছে ওকে দেখতে, চটকে চটকে সবাই ওকে আদর করছে, চুমু দিচ্ছে। তারপরে ফাইনালি আমাদের শুরু হলো আজকের অনুষ্ঠান, চলো দেখি। তো ফাংশান দেখছিলাম ওখানে, আর অনেকক্ষণই দেখলাম। আর আরও তো অনেক ছোটো, ও তো কিছু বোঝে না, তাই ও অনেকক্ষণ এক জায়গায় বসতে পারে না, তাই ওকে নিয়ে আমাদের কমপ্লেক্সের ভিতরে ঘুরতে গেছিলাম। আর এবার পুজোতে কোথাও বেরোয়নি, দুটো দুটো বিশেষ কারণ হচ্ছে আরুকে নিয়ে কোথাও গেলে ভীষণ অসুবিধা হয়, কারণ ও ভিড়ের মধ্যে হাঁটতে পারে, মানে অনেক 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 অসুবিধা। আর আমার একদম ইচ্ছেও নাই ওকে ভিড়ের মধ্যে নিয়ে যাওয়ার। আর হচ্ছে নিজেদের কমপ্লেক্সেই তিন তিনটে পুজো, আর আমাদের পুজোটার সাথে আমরা ভীষণভাবে ইনভলভ, তাই একদম কেউই আমরা বাইরে যাইনি আমাদের গ্রুপের।
তো আজকে সপ্তমীর দিনটা তো ভীষণ ভালো কাটলো, আর ওকে নিয়ে কমপ্লেক্সের মধ্যেই ঘুরছিলাম, আর এইভাবেই অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে একটু ফাংশান দেখে এখন ঘরে চলে যাব। তো আজকের মতো এইটুকুই ছিল, বাই।